চ্যাম্পিয়ন্স ট্রফির একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ যে দলটার বিপক্ষে খেললো সে দলটা পাকিস্তান না, পাকিস্তান এ টিমও না, পাকিস্তান বি টিমও না, আমার কাছে মনে হয় সেটা বেসিক্যালি পাকিস্তান সি টিম। কারণ এই প্র্যাকটিস ম্যাচগুলোর জন্য আফগানিস্তান প্র্যাকটিস ম্যাচ খেলছে, নিউজিল্যান্ড প্র্যাকটিস ম্যাচ খেলছে, তো সেই কারণে তিনটা পাকিস্তান শাহিনস একাদশ গঠন করা হয়েছে এবং সেই তিনটা পাকিস্তান শাহিন একাদশের একটার বিপক্ষে বাংলাদেশ খেলেছে এবং সেই ম্যাচটা বাংলাদেশ 7 উইকেটে হেরেছে। আমার মনে হয় না এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ যখন ইন্ডিয়া, পাকিস্তান বা নিউজিল্যান্ডের মুখোমুখি হবে, বাংলাদেশ 38.2 ওভারে অল আউট হয়ে যাবে। সেটা আমার কাছে আসলে মনে হয় না, যে ধরনের উইকেটে খেলা হবে মনে হয় না সেটা আসলে হবে। আবার হতেও পারে, cricket you never know, but মনে হয় না। কিন্তু এই ম্যাচটাতে পাকিস্তান সি টিমের কাছে বাংলাদেশ হেরেছে এবং 38.2 ওভার ব্যাট করতে পেরেছে, 202 রানে তারা আসলে অল আউট হয়েছে, যেখানে উল্লেখযোগ্য শুধুমাত্র মেহেদী মিরাজের 44 রান এবং শুরুতে সৌম্য সরকারের 35 রান, আর কেউ সেভাবে করে আসলে রান করতে পারেনি। 4টা উইকেট নিয়েছেন উসামা মির, 10 ওভার বল করে 43 রানে তিনি 4 উইকেট নিয়েছেন, অর্থাৎ লেগ স্পিন বাংলাদেশের ব্যাটাররা খেলতেই পারেনি বা সামলাতে পারেনি। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করেনি, পারভেজ হোসেন ইমন তিনিও আসলে ব্যাট করেননি। তো আমাদের যে টপ অর্ডার বা মিডিল অর্ডার, সেই জায়গাটাতে শুধুমাত্র মিরাজ রান করলো, সৌম্য সরকার টপ অর্ডারে রান করলো, আর কেউ আসলে রান করতে পারলো না। মুশফিকের রান না করাটা ডেফিনেটলি চিন্তার কারণ বটে এবং জাকের আলী অনেক রান করতে ব্যর্থ হয়েছেন। তাওহিদ হৃদয় 20 রান করে আউট হয়ে চলে এসেছেন, যেখানে তাওহিদ হৃদয়ের জন্য এই প্র্যাকটিস ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তিনি আসলে খুব একটা ভালো ফর্মে রিদমে নেই। এই প্র্যাকটিস ম্যাচটা কাজে লাগাতে পারলে তার কনফিডেন্সটা আসলে বাড়তো, সেটা তিনি কাজে লাগাতে ব্যর্থ। শান্ত ক্যাপ্টেন 12 রান করলেন, তিনিও বড় ইনিংস খেলতে পারলেন না। এবং এরপরে যেটা হলো যে জবাব দিতে নেমে পাকিস্তান শাহিনস 34.5 ওভারে খেলা শেষ করে দিল এবং বাংলাদেশের বোলাররা এবং যে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আমরা স্বপ্ন দেখি বা আমরা বিশ্বাস করি যে আমাদের স্কোয়াডে এই বোলিং ডিপার্টমেন্টটা শক্তিশালী, দেখা গেল যে তারাও আসলে খুব একটা ভালো কিছু করতে পারলো না। তাসকিন 5 ওভারে 27 রান দিয়েছে, মুস্তাফিজ 5 ওভারে 20 রান দিয়ে কোনো উইকেট পায়নি। নাহিদ রানাকে দিয়ে বল করানো হয়েছে মাত্র 2 ওভার, 1 উইকেট নাহিদ রানা নিয়েছে এবং মেহেদী হাসান মিরাজ একটা উইকেট নিয়েছে। নাসুম আহমেদ তিনি দিয়েছেন 56 রান 6 ওভারে, 5.5 ওভারে তিনি দিয়েছেন 56 রান, এতটা এক্সপেন্সিভ তিনি ছিলেন। তো এই বোলিং ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও বোঝাই যাচ্ছে যে কোনো সিরিয়াসনেস আসলে নেই, অর্থাৎ হচ্ছে যে সব বোলারকে ঘুরিয়ে ফিরিয়ে বল করানো, অর্থাৎ এটা একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে হবে তাই খেলা, অর্থাৎ একটা প্র্যাকটিস ম্যাচকে সিরিয়াসলি নেওয়া, গুরুত্বের সাথে নেওয়া এবং ম্যাচটা জেতার চেষ্টা করা, সেই বিষয়টা না বাংলাদেশের ব্যাটিংয়ে আমরা লক্ষ্য করেছি, না আমরা আসলে বাংলাদেশের বোলিংয়ে সেই বিষয়টা আসলে লক্ষ্য করেছি। অর্থাৎ ব্যাটিংয়ে যদি আমরা সেই সিরিয়াসনেসটা লক্ষ্য করতাম তাহলে তো বাংলাদেশ টেনে টুনে যেভাবে হোক চেষ্টা করতো অন্তত পক্ষে পুরো 50টা ওভার কাজে লাগানোর বা 50টা ওভার খেলার, সেই ঘটনাটা আসলে ঘটেনি। এবং সেই দিকে তানজিম সাকিব মেরে টেরে 30 রান আসলে করেছে এবং যেহেতু বিপিএল খেলেছে, টি-20 মুডে ছিল, ওইভাবেই আসলে ব্যাট করেছে। সো সিরিয়াসনেস যে ব্যাপারটা, একটা প্র্যাকটিস ম্যাচ বা একটা আসর শুরু করছে বাংলাদেশ, সেই সিরিয়াসনেস না ব্যাটিংয়ে ছিল না বোলিংয়ে ছিল, ওয়ার্ম আপ ম্যাচ, গা গরম করতে হবে, খেলতে নেমে গেলাম খেললাম। এবং এইটা শুধুমাত্র যে এবার ঘটেছে ব্যাপারটা তা না, বিভিন্ন সময় বৈশ্বিক আসরে হোক আর বাইল্যাটারাল সিরিজের আগে হোক, আমরা দেখেছি যে প্র্যাকটিস ম্যাচে যখন বাংলাদেশ খেলে তখন একটা গা ছাড়া ভাব আসলে টিমের ভেতরে থাকে। কিন্তু প্র্যাকটিস ম্যাচ কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনি এখান থেকে একটা মোমেন্টাম আসলে ক্রিয়েট করে নেবেন, এখান থেকে একটা মোমেন্টাম ক্রিয়েট করে আপনি আসলে টুর্নামেন্টে ঢুকবেন। সেটা ঢুকলে আসলে সেটা একটা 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 ইতিবাচক ভাব, একটা ইতিবাচক ভাইব আসলে দলকে দেয়। কিন্তু এই বাংলাদেশের এই যে প্র্যাকটিস ম্যাচের অনীহা, সেই অনীহা থেকে টিম আসলে বেরোতে পারছে বলে আমার কাছে তো অন্তত পক্ষে মনে হচ্ছে না। না হলে যেটা বললাম যে আমার মনে হয় না নিউজিল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তানের সাথে মূল আসলে বাংলাদেশ 38.2 ওভারে অল আউট হয়ে যাবে। আবার হতে পারে, দেখাই যাক, তখন আমরা আলোচনা করব। জানিয়ে রাখি, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, আপনারা সব ম্যাচ ট্রফিতে লাইভ দেখতে পারবেন বাংলা এবং ইংরেজি কমেন্ট্রিতে, এবং pre match post match show থাকছে, ইনিংস ব্রেকে কুইজ শো থাকছে। সুতরাং আপনি ঘরে বাইরে যেখানেই থাকুন না কেন আপনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগ করতে পারবেন ট্রফিতে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.